বিসমিল্লাই মহমাননির রহ। দয়াময় পরণ দয়লু আল্লাহরে নামে। তবে অকেল্লারি বিয়াদ মূলকু আমু আলা কুল্লি সেই কদি। মহাময় মানন্্যত তিনি সর্বময় কর্তৃত্ব যাহার করায়ত্ব এক্ত তিনি সর্ব বিষয়

যিনি সৃষ্টি করেছেন স্তরে স্তরে সপ্তাকাশ দারমে আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো খুদ দেখিতে পাইবে না তুমি আবার তাকাইয়া দেখো কোন ত্রুটি দেখিতে পাও কি

ওলা زَيَّنَّا السَّمَاءَ الدُّنْيَا بِمَصَابِيحَ وَجَعَلْنَاهَا رُجُومًا لِلشَّيَاطِينِ وَأَعْتَدْنَا لَهُمْ عَذَابَ السَّعِيرِ আমি নিকটবর্তী আকাশকে সুশোভিত করিয়াছি প্রদীপ মালা দ্বারা এবং গুহাদেরকে করিয়াছি শয়তানের প্রতি নিক্ষেপের উপকরণ এবং উহাদের জন্য প্রস্তুত রাখিয়াছি জ্বলন্ত অগ্নির শাস্তি যাহারা তাহাদের প্রতিপালককে অস্বীকার করে তাদের জন্য রয়েছে যার নামের শাস্তি উহা কত মন্দ প্রত্যাবর্ত স্থল যখন উহারা তার মধ্যে নিক্ষিপ্ত হইবে তখন উহারা জাহান নামের বিকট শব্দ শুনিবে আর উহা হইবে রোশের জাহান নাম যেন ফাটিয়া পড়িবে যখনই উহাতে কোনো দলকে নিক্ষেপ করা হইবে উহাদেরকে রক্ষিয়া জিজ্ঞাসা করিবে তোমাদের নিকট কি কোন সতর্ককারী আসে নাই উহারা বলিবে অবশ্যই আমাদের নিকট সতর্ককারী আসিয়াছিল আমরা উহাদেরকে মিথ্যাবাদী গণ্য করিয়াছিলাম এবং বলিয়াছিলাম আল্লাহ কিছুই অবতীর্ণ করেন নাই তোমরা তো মহাবিভ্রান্তিতে রইয়াছিল এবং গুহারা আরো বলিবে যদি আমরা শুনিতাম অথবা বিবেক বুদ্ধি প্রয়োগ করিতাম তাহলে আমরা জান্নাম বাসি হইতাম না

তোমরা কি ইয়া হইতে নির্ভর হইয়াছ যে যিনি আকাশে রহিয়াছেন তিনি তোমাদেরকে সব ভূমিকে ধসাইয়া দিবেন অনন্তর উহা আকস্মিক ভাবে করিয়া কাঁপিতে থাকিবে অথবা তোমরা কি ইহা হইতে নির্ভয় হইয়াছ যে আকাশে যিনি রইয়াছেন তিনি তোমাদের উপর কঙ্কর বর্ষীর ঝঞ্ঝা প্রেরণ করিবেন তখন তোমরা জানিতে পারবে كيرب تشيلو أمر شطر كباني ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير يا در پربو برتر واشكر كوريا تشيلو فالك كيرب هيا تشيلو أمر شاستي أولم يروا إلى الطير فوقهم صافات ويقبض ما يمسكهن إلا الرحمن

এমন কে আছে যে তোমাদেরকে জীবন উপকরণ দান করিবে তিনি যদি তাহার জীবন উপকরণ বন্ধ করিয়া দেন বস্তুত উহারা অবাধ্যতা ও সত্য বিমুখতায় অবিচল রহিয়াছে أَفَمَنْ يَمْشِي مُكِبًّا عَلَى وَجْهِهِ أَهْدَاءً مَنْ يَمْشِي سَوِيًّا عَلَى صِرَاطٍ مُسْتَقِيمٍ جَيْ بَكْتِ جُوْكِيَا مُوْكِيَ بھر دیا چَالِ شَيْكِ ٹھِكْ پَتِ چَالِ সেই ব্যক্তি যে রিজু হইয়া পথে চলে বলো তিনি তোমাদেরকে সৃষ্টি করিয়াছেন এবং তোমাদেরকে দিয়াছেন শ্রগণ শক্তি দৃষ্টি শক্তি ও অন্তঃকরণ তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো এরা এ চো বলো তিনি পৃথিবীতে তোমাদের ছড়াইয়া দিয়েছেন। এবং তাহারই নিকট তোমাদেরকে সমবদ্ধ করা হইবে অয়া বলুন চুম সদীতু বলে তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এই প্রতিশ্রুতি কখন বাস্তবায়িত হইবে বলো ইয়ার জ্ঞান কেবল আল্লাহরই নিকট আছে আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র

ইহাই তো তোমরা চাইতেছিলে বলো তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি আল্লাহ আমাকে ও আমার সঙ্গীদেরকে ধ্বংস করেন অথবা আমাদের প্রতি দয়া প্রদর্শন করেন তবে কাফিরদেরকে কে রক্ষা করিবে মর্মন্তু শাস্তি হইতে বলো তিনি দয়াময় আমরা তাহাকে বিশ্বাস করি ও তাহারই উপর নির্ভর করি শীঘ্রই তোমরা জানিতে পারবে স্পষ্ট ভ্রান্তিতে রেম বলো তোমরা ভাবিয়া দেখিয়াছ কি যদি পানি ভূগর্ভে তোমাদের নাগালের বাইরে চলিয়া যায় তখন কে তোমাদেরকে আনিয়া দিবে প্রবাহমান পানি